আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্স্ট বিউটি কনসেপ্টে। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে বিভিন্ন ল্যাশের কালেকশন, I ল্যাশের কালেকশন। এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
রেড চেরি,
এখানে দেখেন একদম যে অরিজিনাল যে চোখের পাপড়িগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা কিন্তু শন শন শন, এটা কিন্তু একদম পুরো ন্যাচারাল। তারপর আরও আছে যারা একটু কমের মধ্যে নিতে চান, দেখাইছিলেন কোনো যেন ম্যাক আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা নিয়ে যাবেন।
এই যে ম্যাকের
দেখেন অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে।
কিডলি, এটার নাম হলো কিডলি।
কি কিডলি, তো এগুলো কিন্তু ন্যাচারালের মধ্যে। অনেকগুলো দেখা যায় যে চোখে লাগালে আর্টিফিশিয়াল মনে হয়, বাট এগুলো কিন্তু আর্টিফিশিয়াল মনে হবে না। আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই ফার্স্ট বিউটি কনসেপ্টে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন।
আর এটা হলো 15 টাকা পিস,
আচ্ছা, আমি আপনাদেরকে একদম কনফার্ম করে দিচ্ছি, আপনারা এসে প্যাচ লাগা ফেলান। আমি বলি, এই যে এই একটা বক্স, এই যে বক্সটা দেখেন, এই বক্সের ভিতর থাকবে হচ্ছে আপনার 10 পিস।
10টা
নিচে কিন্তু এই যে উপরে কিন্তু 5 পিস আছে, আর নিচে হচ্ছে আপনার 5 পিস।
5 পিস।
তো 110 টাকা যদি ফুল বক্সটা নেন সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে রাখবে হচ্ছে 110 টাকা।
এটার দাম হলো 110 টাকা, 110 টাকা। আর
আর আপনারা যদি পার পিস নেন, মানে এক পিস নেন, তাহলে সেক্ষেত্রে পড়বে হচ্ছে 15 টাকা সিঙ্গেল যদি নেন।
15 টাকা পিস। হ্যাঁ, আর রেড চেরিটার আগে দাম ছিল বেশি, এখন কিন্তু আমাদের বসে আপনাদের চ্যানেলের জন্য দাম কমাই দিয়েছে মাত্র 130 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সটা, মানে এখানে আছে 5 জোড়া।
রেড চেরি, হ্যাঁ
তো ফুল বক্সটা নিলে আপনাদের দাম পড়বে হচ্ছে 130 টাকা।
130 টাকা,
দেখেন আপুরা, আমার কিন্তু 100K subscriber উপলক্ষে, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু এটা বিশাল অফার দিয়েছে। এটা ছিল 160 টাকা, এখন 30 টাকা কমাই দিছে, মাত্র 130।
এখন 130, 130।
সেক্ষেত্রে আপনাদের এই ফুল বক্সটা নিতে হবে।
আর
আর যদি সিঙ্গেল নেয় কত?
সিঙ্গেল তো হলো 60 টাকা করে পিস,
আচ্ছা, সিঙ্গেল নিলে মানে আপনার মানে এক জোড়া নিলে পড়বে হচ্ছে 60 টাকা, আর আপনার ফুল বক্সটা নিলে লাগবে 130 টাকা।
60 টাকা, 60 টাকা, 130।
আচ্ছা
আর আরেকটা আছে হলো চোখের নিচে, এখন যে ফ্যাশন আপ চলে এটা হলো চোখের নিচে, এটা হ্যাঁ এটার দাম পড়বে 120 টাকা পাইকারি এটা।
আচ্ছা, চোখের নিচে পাপড়িটা বড় করার জন্য হচ্ছে এটা, তো এটার দাম কত? এটার দাম পড়বে হচ্ছে 120 টাকা।
আর এটা হলো কিডলি, এটা হলো পুরো ফুল বক্স 130 টাকা।
এটা পুরো ফুল বক্সটা? আর যদি একটা নেয়?
এটা একটা হয় না, এটা ফুলই হয় 130 টাকা পুরো বক্স।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো কিডলি, এটা হলো নতুন আসছে বাজারে, এটা কিন্তু অনেক ভালো, 120 টাকা। আর দেখেন এটা আপনারা অনেকবার ইউজ করতে পারবেন, অনেকগুলো নেন কিন্তু ভালো করে হয় না।
120 টাকা।
এটা হলো আপনার লেখাই আছে অরিজিনাল ইয়ে ছবি,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল লেখেন ন্যাচারাল শেডের মধ্যে, তা এটার দাম রাখা যাবে কত?
120 টাকা।
120 টাকা। ইয়েস আপনারা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। আচ্ছা, পিছনে দেখে
আর আরেকটা জিনিস আমি আপনাকে বলি আপা, আপনারা যে ভিতরে চলে যান, আমাদের দোকানটা তো হলো মেন রাস্তায়, আমরা এটা হলো মেন রাস্তায়, যে আপনাদের একদম গেটের সাথে হাতের রং আপনার
আমি আপনাদের ঠিকানাটা ভালোভাবে বলে দিচ্ছি। আপুরা, আপনারা যখন না সাত রং চিনবেন, আপনারা যখন গাউসিয়া মার্কেটে আসেন, গাউসিয়া মার্কেটের যে রোডটা, আপনারা যে রোডটা দিয়ে আপনারা এই যে ইস্টার্ন মল্লিকা, তারপর সুভাষ রোমা মার্কেট, যে গলিটাতে যান, সেখানে যে ধানমন্ডি হকার্স মার্কেটটা আছে, এর অপোজিটেই কিন্তু রেড কালার বিল্ডিং, মানে স্মাইল ম্যানশন, এর নিচতলায় কিন্তু আপনার ফার্সি বিউটি কনসেপ্টটা।
সাত রঙের অপর সাইডে, কালার বিল্ডিংটা
আমি আবারও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, গাউসিয়া মার্কেটের সাথে কিন্তু একটা লাগানো ভবন আছে, এটা হচ্ছে আপনার রেডের মধ্যে, আর গ্লাসের কালার হচ্ছে আপনার স্কাই কালার, মানে একটু নীল কালার গ্লাস লাগানো।
স্পেন ম্যানশন, নীল কালার। আপনারা ভিতরে যাবেন, আপনারা ভিতরে গেলে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ভিতরে না বাইরে, রাস্তার সাথে কিন্তু দোকানটা।
আমাদের মেন রাস্তায় দোকান, এটা হলো মেন রাস্তায় একদম লাগানো।
আচ্ছা,
এই যে পাস,
আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও কিনতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটু মানে কষ্ট করে একটু বেশি প্রোডাক্ট নিতে হবে, কারণ 10-20 টাকার প্রোডাক্টের জন্য তারা অনলাইনে সেল করে না, মানে অনলাইনে দিতে চায় না। তো একটু মানে আপনারা যদি লোক কম,
আমাদের লোক কম তো এই কারণে একটু সমস্যা হয়ে গেছে। সামনে রোজের লোক আসবে, এটার জন্য আর সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনারা এই নাম্বারে ফোন দিবেন 01625550005 আর 391/A03 smile mansion super market, নিচতলা, ঢাকা 1205। ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।